আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সমান্তর ধারা তেরো দশমিক একের পাঁচ নম্বর ম্যাথটা আমরা সলভ করব এখন। সাধারণ অন্তর বলতে বোঝায় সাধারণ অন্তর বলতে বোঝায় যে কোনো পদ মাইনাস তার আগের পদ, যে কোনো পদ মাইনাস তার আগের পদ। এখানে যে কোনো একটা পদ নিই, let's say আমাদের এই পদটা নিলাম মাইনাস ফাইভ এবং মাইনাস তার আগের পদ, তার আগের পদটা হচ্ছে টু, তাহলে সাধারণ অন্তর হচ্ছে মাইনাস সেভেন। তাহলে বারোতম পদ নির্ণয় করতে বলছে। এখানে ধারাটির প্রথম পদ কত? ধারাটির প্রথম পদ a is equal to two, সাধারণ অন্তর সাধারণ অন্তর d is equal to minus seven. তাহলে এনতম পদের ফর্মুলা কি? এনতম পদ is equal to a plus n minus one into d. সেখানে বলছে বারোতম পদ, এনতম পদের জায়গায় বলছে বারোতম পদ, তাহলে এ এর মান হচ্ছে এখানে টু আর এন এর জায়গায় হচ্ছে কত বারো, এন এর জায়গায় হচ্ছে টুয়েলভ আর ডি এর জায়গায় হচ্ছে মাইনাস সেভেন। তাহলে এখানে হবে two plus twelve minus one is eleven into minus seven, তাহলে এটা হবে two plus minus seven times eleven is minus seventy seven, two minus seventy seven, two minus seventy seven is equal to minus seventy five. এটাই হচ্ছে বারো নাম্বার পদ। এখন আমরা ছয় নম্বর ম্যাথটা সলভ করবো। এখানে বলছে ধারাটার কোন পদ তিনশো বিরানব্বই। প্রথমে আমরা হচ্ছে প্রথম পদটা লিখে নিই। প্রথম পদ হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে a is equal to eight. এরপর আমরা লিখবো হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু হচ্ছে যে কোনো পদ মাইনাস তার আগের পদ। আমরা এই পদটা নিলাম ইলেভেন, তার আগের পদটা হচ্ছে এইট, তাহলে সাধারণ অন্তর হচ্ছে আমাদের থ্রি। তা আমাদের জানা নাই যে কোন পদের মান তিনশো বিরানব্বই। ধরি এনতম পদের মান হচ্ছে তিনশো বিরানব্বই, এনতম পদ is equal to হচ্ছে থ্রি নাইনটি টু। আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d is equal to three ninety two. তাহলে এখানে এ এর ভ্যালু হচ্ছে এইট আর এন এর ভ্যালু হচ্ছে কত? এন এর ভ্যালু তো জানি না, বেসিক্যালি এন এর ভ্যালু তো জানি না, আর ডি এর মান হচ্ছে থ্রি, এখানে বসাবো থ্রি নাইনটি টু। এখানে আমরা এই এইটকে ওই পাশে নিয়ে যাব, তাহলে n minus one into three is equal to three ninety two minus eight, তাহলে এটা হবে three eighty four, n minus one into three হবে থ্রি এইটটি ফোর। সুতরাং এন মাইনাস ওয়ান হবে three eighty four divided by three, তাই না? তাহলে three eighty four divided by three, এটা ভাগ যদি করি আমরা আলাদা করে একটু করে দেখি, তাহলে এটা হবে তিন একে তিন, তিন দুগুণে ছয়, হাতে থাকে দুই আর এখানে থাকে চার, তিন আটা চব্বিশ। তিনশো চুরাশিকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি অ্যান্সার হয় একশো আটাশ। সো এন মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে one hundred twenty eight, so N এর ভ্যালু হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।